অস্থির হয়ে যাবে, প্রচন্ড গরম লাগবে, ঘাম ছুটবে, পসিনা ছুটবে, ছায়ার জন্য তাড়াই তাড়াই করবে, আশ্রয়ের জন্য কোথাও সাধারণ ছায়া থাকবে না, না কোনো ঘর থাকবে, না কোনো বাড়ি থাকবে, না কোনো বৃক্ষ থাকবে, না কোনো গাছ থাকবে। দোস্ত, সেই দিন এত অস্থিরতা হবে, তার সাথে সাথে প্রত্যেকটা মানুষের পিঠের উপরে গুনার বোঝা থাকবে। কারো পিঠের উপরে 1 মণ গুনাহ থাকবে, কারো পৃষ্ঠের উপরে 1 কুইন্টাল গুনার বোঝা থাকবে, কারো পৃষ্ঠের উপরে এক টলি গুনার বোঝা থাকবে। যে যেমন পাপ করেছে তেমন তার পাপ তার পিঠের সঙ্গে সংযুক্ত করে দেওয়া হবে। কেউ যদি চায় আমার পাপের বোঝাটা আমি দূরে ছড়িয়ে দিই, পারবে না। যেমন ওইভাবে সেটিং হয়ে যাবে তার দেহের সঙ্গে, তার পিঠের সঙ্গে, যেমন আপনার হাতটা আপনার শরীরের সঙ্গে সেটিং হয়ে গেছে, হাতটা যেমন আপনি ছড়াতে পারবেন না নিজের দেহ থেকে, অমনি ওইরূপ আপনার গুনার বোঝাটা আপনি ছুটাতে পারবেন না। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, এহন অবস্থায় আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে হাজির হতে হবে। মনে রাখবেন দোস্ত, সেই দিন এত ঘাম হবে, এত পসিনা হবে, মানুষ পসিনার মধ্যে কারো হাঁটু পর্যন্ত হবে, কারো কোমর পর্যন্ত হবে, কারো বক্ষ পর্যন্ত হবে, কেউ আবার নিজের পসিনার উপরে, ঘামের উপরে আপনার সাঁতার দিবে। দোস্ত, যেমন গুনাহ করবে তেমনি তার গুনাহ হবে, তেমনি তার পসিনা হবে। দোস্ত, এত গরম হবে, এত রৌদ্র হবে, রৌদ্রের তাপ থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য, ছুটকারা পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য মানুষ তাড়াই তাড়াই করবে। শুধু একটাই ছায়া থাকবে, সেই ছায়াটা হচ্ছে আরশে এলাহির ছায়া। আল্লাহ তাবারক ওয়া তাআলা আরশের ছায়া করবেন, কিন্তু আরশের ছায়া আল্লাহ তাবারক ওয়া তাআলা সাত প্রকারের মানুষকে প্রদান করবেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাত প্রকারের মানুষকে প্রদান করবেন। সেই সাত প্রকারের মানুষকে প্রথম হচ্ছে ওই হাকিম, যে পৃথিবীতে ঠিক করে ইনসাফ করেছিল, কারো ধর্ম দেখেনি, কারো আবেগ দেখেনি, কারো মুখ দেখে ফয়সালা দেয়নি, যেটা বাস্তব সেটাই ফয়সালা দিয়েছে। আজকে যদি 10 লাখ, 15 লাখ, 1 কোটি টাকা ঘুষ দিয়ে দেওয়া যায়, সঙ্গে সঙ্গে ফয়সালা ঘুরে যাচ্ছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আহকামুল হাকিমিন, সমস্ত হাকিমের থেকে বড় হাকিম, সেখানে ঘুষ চলবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই হাকিমকে সেই হাশরের মাঠের কঠোরতার, তীক্ষ্ণতার রৌদ্র থেকে মুক্তি প্রদান করে ছায়া এবং শীতলতা প্রদান করবেন, যে হাকিম পৃথিবীতে ঠিক করে ইনসাফ করেছিল, ঠিক করে জাজমেন্ট দিয়েছিল। দ্বিতীয় হচ্ছে আপনার হাকিম, তার সাথে সাথে এলাকার প্রধান, যে নিজের এলাকাতে ঠিক করে প্রধানি করেছিল, প্রত্যেকটা মানুষকে ঠিক ঠিক করে তার প্রাপ্য জিনিসকে পৌঁছে দিয়েছিল। গ্রামের এবং বুথের হচ্ছে আপনার মেম্বার, যে ঠিক করে মেম্বারি করেছিল। আবাস যোজনার মধ্যে লিস্টের মধ্যে নাম এসেছে, নামটাকে মিটিয়ে দিচ্ছে, আবার ওর কাছে যাচ্ছে।